Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে সেই 22 তারিখ, যেই 22 তারিখে বাচ্চা নাকি মায়ের কোলে চলে যাবে এরকম একটা কথা আমরা শুনতে পেরেছিলাম। কিন্তু আমাদের আইনের ব্যবস্থা এত ইজি নয়, এত তাড়াতাড়ি সব কাজ কিন্তু হয় না। তোমরা দেখবে ভারতবর্ষে আইনের ব্যবস্থাটা এতটাই ধীরে হয় যে সব কিছু কিন্তু একটু ধীরে ধীরে হয়, মানে রায় বেরোতে প্রচুর সময় লাগে। সেই সময়টা হয়তো বাচ্চাটার কি বলবো, এখন হয়তো মিনা বাড়ি থেকে বেরিয়ে এসছে 9 মাস, কিন্তু সেই রায়টা বেরোতে বেরোতে বাচ্চাটির বয়স হয়তো আরও 1-2 বছর বেড়েও যেতে পারে। তারপরে গিয়ে কিন্তু বাচ্চা কার কাছে থাকবে সেই ডিসিশনটা হতে পারে, হতে পারে এই বছরের মধ্যে, হতে পারে সামনের বছর, মানে অর্থাৎ 2025-এ বাচ্চাটি মায়ের কাছে আসবে। কবে আসবে আমরা সেটা কিছুই জানি না, সবটাই কিন্তু ডিপেন্ড করে উকিলবাবুর উপরে, মানে উকিলবাবু কেসটাকে কিভাবে সাজাবে এবং সেটা মানে জজ সাহেবের পছন্দ হবে কি না, এবং পছন্দ হলে জজ সাহেব যখন পছন্দ হবে তখন তিনি উপযুক্ত বলে মনে করবেন এবং বাচ্চাটির কাছে পার্সোনালি জিজ্ঞাসা করবে যে সে কি চায়, কার কাছে থাকতে চায়, বাবার কাছে নাকি মায়ের কাছে, সেটাও বাচ্চাটিকে জিজ্ঞাসা করা হবে। আর জজ সাহেব কখনোই বাচ্চাটির উপরে ওই ধরনের প্রেশার ক্রিয়েট করবে না, কারণ যেটাতে বাচ্চাটির ক্ষতি হতে পারে। জজ সাহেব সবসময় সেই ডিসিশনটাই নেবে যেই ডিসিশনটা বাচ্চার পক্ষে উপকূল পরিবেশ। কিন্তু মিনা যেরকমটা চায়, মিনা কি সত্যি বাচ্চা নিতে চায়? তাহলে বাচ্চার জন্য তার মধ্যে কিন্তু সেই যে বাচ্চা চাই বাচ্চা চাই সেই ব্যাপারটা কিন্তু আমরা দেখিনি। শুধু এটা হতে পারে যে প্রদীপবাবু ডিভোর্স দেয়নি সেই কারণে মিনার বাচ্চা চাই, সেটা হতে পারে, কিংবা এটাও ভি হতে পারে যে বাচ্চাটিকে নিয়ে জিতে গেল, মানে প্রদীপবাবুর কাছ থেকে বাচ্চাটিকে নিয়ে জিতে গেল, সেই ব্যাপারটিও হতে পারে। যাই হোক, মিনা কিছুদিন মানে 2-3 দিন ধরো, আজকে নিয়ে বোধহয় 3 দিনই হবে ভিডিও দিচ্ছে না, শুধু শর্ট দিচ্ছে এবং বলছে বাচ্চাটি চলে আসবে এই সেই, এইভাবে করে দর্শকদের মানে এরকম দর্শকদের মনে এরকম জাগানোর চেষ্টা করছে যে বাচ্চাটি মায়ের কোলে চলেই আসবে। তো যাই হোক, এগুলো সব কিছুই সময় সাপেক্ষ, কিন্তু কেন মিনা ভিডিও দেয় না এটাও কিন্তু একটা সন্দেহের কারণ। হ্যাঁ দেখো, শরীর খারাপ শরীর খারাপ এগুলো হতেই পারে, কিন্তু মিনা বলছিল আমার ওই ভিডিও দেওয়া নিয়ে অত ইয়ে নেই, মানে সব কিছু ক্যাজুয়াল। এত ক্যাজুয়াল হলে হয় না, এটা তোমার কাজের জায়গা, এখানে তোমাকে দর্শক ভালোবাসে এবং দর্শকরা চিন্তা করে। তুমি এত কিছুর পরেও দর্শকরা ভালোবেসে তোমাকে দেখতে আসে। কিছু দর্শক তোমাকে ভালো না বেসে দেখতে আসে, কিন্তু কিছু দর্শক কিন্তু অবশ্যই তোমাকে ভালোবেসে দেখতে আসে। সেই জায়গা থেকে তোমারও কিন্তু একটা দায়িত্বের মধ্যে পড়ে যে সেই দর্শকদের সম্মান করা, যেই দর্শকরা তোমাকে ভালোবেসে দেখতে আসছে। তো তোমার মধ্যে এই সমস্ত কিছুই ইয়ে করা যায় না। কারণ কি বলতো, মানে যার যোগ্যতা নেই সে যদি সেই জিনিসটা পেয়ে যায় না, এইটাই হয়। তবে হ্যাঁ, এটাও হতে পারে মিনার কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু মিনার মধ্যে ইরেগুলার ব্যাপারটা কিন্তু আমরা মাঝে মাঝেই লক্ষ্য করি। এবং সেই সময় মিনাকে যারা পছন্দ করে না তারা বলে মিনা নাকি সেই সময়টা বর্তমান শ্বশুরবাড়িতে কাটায়, মানে প্রদীপ বাবুর পরে মিনা নাকি কাউকে বিয়ে করেছে, সেইটা গোপন রাখার জন্য সেই শ্বশুরবাড়িতে কাটায়। এবং কি বলবো, সেই সময় যখন সেখানে গিয়ে থাকে বা সময় কাটায়, সেই সময় কিন্তু ভিডিও দেয় না। হ্যাঁ, মিনা কিন্তু যখন ভিডিও দেয় না, দুদিন করে ভিডিও দেয় না। আর মিনার ভিডিওর মধ্যে কিন্তু কোনো কিছু নেই, মানে কখন খাচ্ছে, কখন কবেকার কি, কিছুই কিন্তু ঠিকঠাক করে আমরা বুঝতে পারি না, বুঝতে পেরেছো তো? মানে এই ক্লিপিং ওই ক্লিপিং জুড়ে দেয়। তবে হ্যাঁ, কিছুদিন যাবৎ কিন্তু মিনার মায়ের মুখটা একটু গম্ভীর মতন লাগছিল, মানে মিনা যে মিনার বাপের বাড়িতে রয়েছে, সেখান থেকে মিনার মা যেন একটু অখুশি অখুশি মনে হচ্ছিল, যে তিনি মানে খুশি নয়। জানি না কি হয়েছে, হয়তো ব্যক্তিগত কোনো সমস্যা হয়েছে ওদের। তো সেইটা কিন্তু পুরোপুরি প্রকাশ পাচ্ছিল। কি সেই সমস্যার জন্য কি মিনা ভিডিও দিচ্ছে না, অনেক কিছু ভেবে দেখার বিষয় আছে। যাই হোক, সেটা হলো। এবার প্রদীপবাবু কিন্তু মানে রোজই একটা কন্ট্রোভার্সি টাইটেল দিচ্ছে। এবার কন্ট্রোভার্সি টাইটেল দিচ্ছে, এবার আমরা কন্টেন্ট করব না সেটা হতে পারে, কারণ প্রদীপবাবু যদি এইভাবে করে কন্টেন্ট ছুড়ে দিয়ে আর্নিং করতে পারে, তো আমরাও তো সেই কন্টেন্টের লুফে নিয়ে আর্নিং করব, তাই নয় কি? তো কথা হচ্ছে প্রদীপবাবু, ঠিক আছে দর্শক বন্ধুরা, প্রদীপবাবু বলছে যে বলেছিল যে আমার মুখ না দেখিয়ে ভিডিওতে না দেখালে বাড়ির মার্বেল বসানো, কিন্তু প্রদীপবাবুর খুব গর্ব, খুব অহংকার যে সে অত বড় বাড়িটা খাড়া করে দিয়েছে। তবে হ্যাঁ, এটাতে কিন্তু তার বউয়ের কিন্তু কৃতিত্ব ছিল।
কেন দর্শক বন্ধুরা? কারণ ওই যে বাড়িটা খাড়া করার পিছনে কিন্তু মিনার মানে বাড়িটা তো স্ট্রাকচারটা হয়েই গেছিলো, ঠিক আছে। আপনারা দেখেছেন যখন মিনা ছিল তখনই কিন্তু মার্বেল টার্বেল বসানো ছিল না ঠিকই, কিন্তু বাড়িটার কিন্তু অনেকটাই অংশ কিন্তু এগিয়ে গিয়েছিল এবং সেইখান থেকে দাঁড়িয়ে ওদের সেভিংসও ছিল। আর সেখান থেকে আমরা যেটা জানতে পেরেছি বা শুনতে পেরেছি এদের ভিডিও থেকে, যে মিনার কাছ থেকে কিছু টাকা ব্র্যান্ড প্রমোশন করে মিনা টাকা পেয়েছিল, সেইটা প্রদীপবাবু রাতারাতি সরিয়ে দিয়েছে। তাহলে মিনার এখানে কৃতিত্ব নেই, এটা তো বলা যাবে না। তবে হ্যাঁ, প্রদীপবাবু কিন্তু বাড়ি করে দেখিয়ে দিয়েছে, এইটাই হচ্ছে ব্যাপার। আর প্রদীপবাবু কিন্তু ভালোই ব্লগ করছে, একদম যে খারাপ ব্লগ করছে সেটা না। প্রদীপবাবু কিন্তু আগে কিন্তু মিন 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 করে কথা বলতো, তার মধ্যে সেই কনফিডেন্সটা দেখা যেত না, কিন্তু এখন কিন্তু প্রদীপবাবুর মধ্যে ব্লগ করতে করতে কনফিডেন্সটা দেখা গেছে। আর মিনা বলার কারণ আছে, কারণ আগে কিন্তু মানে কি বলবো, পুরো ব্লগটাই কিন্তু মিনাই করতো। তো সেই জায়গা থেকে মিনা ভেবেছিল যে পারবে না, যেটা হয় আর কি, কিন্তু প্রদীপবাবু করে দেখিয়েছে। উপরন্তু লসটা কার হচ্ছে? মিনার, কারণ মিনা রোজ ভিডিও দিচ্ছে না। তো যাই হোক প্রদীপবাবু, এই যে এই কথাটা কিন্তু আপনাকে স্বীকার করতেই হবে যে আপনার বউয়েরও কিন্তু কৃতিত্ব আছে এই বাড়িটা খাড়া করার পিছনে, এবং পাথরের টাকাটা হয়তো আপনার ভিউয়ার্সরা ভালোবেসে দিয়েছে, কিংবা আপনি বউকে বিক্রি করে, বাচ্চাকে বিক্রি করে আর্ন করেছেন ঠিক কথাই, কিন্তু বউকে কিন্তু আপনি সেই বিক্রি করছেন। কারণ আপনি দেখছেন যে এই কন্ট্রোভার্সি ছাড়া ভিডিওতে ভিউজ 50ও হচ্ছে না, তো এখন 30-35 আটকে যাচ্ছে। তো ভাই আমার পয়সা লাগবে, তো একটু কন্ট্রোভার্সি কচাত করে ছুড়ে দিই। তারপরে প্রদীপবাবু বলছে যে তোমরা নিশ্চিন্তে থাকো। কেন? কারণ তোমরা অনেকেই বলছো যে বাবা মা এক হয়ে গেলে বাচ্চা, সেটা কখনোই হবে না, কারণ সে নোংরা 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 আর আনবো না, আমরা ভালো আছি। আচ্ছা প্রদীপবাবু, আপনার বউ নয় নোংরা, কারণ সে পরকীয়া করেছে। আপনার দিদিও কি নোংরা ছিল? দিদি তো সেই জন্মের পর থেকেই আপনারা হাঁটিয়ে দিয়েছেন, তারপর থেকে দিদিকে সেইভাবে আপনারা রাখেননি, এমনকি পরিচয়ও দেননি। মানে পরিচয় তো দিদি নিজেরটা নিজেই করে নিয়েছে, মানে আপনাদের গ্রামে কিন্তু সেইভাবে দিদিকে থাকেনি বা আপনারা রাখেননি, লালন পালন করেনি। তাহলে দিদির তো জন্মের পর থেকে চরিত্রের প্রবলেম ছিল না। অ্যাকচুয়ালি সমস্যাটা হচ্ছে আপনারা মেয়েদের পছন্দই করেন না। কাশ যদি আপনার ছেলে না হয়ে মেয়ে হতো, তাহলে এই বাড়িতে ঠাঁই পেত বলে মনে হয় না। শুধু কেবলমাত্র ছেলে। আপনারা পছন্দ করেন পুরুষ মানুষ, আপনারা পছন্দ করেন বংশধর, যার কারণেই ওই ছেলেটি, মানে ওই ছেলেটি না, যার কারণে আপনার বাচ্চাটি আপনাদের চোখের মণি। আর আপনার মাকে দেখে স্বতঃস্ফূর্তভাবে বোঝা যায় যে তিনি মেয়েদের একদমই পছন্দ করেন না। তো মিনা তো এই বাড়িতে ছিল প্রদীপবাবু, 5 বছর আপনার সাথে ঘর সংসার করেছে, তখন তো কখনো নোংরা মনে হয়নি। শুধু একটা ভুলের জন্য, শুধু একটা ভুলের জন্য আপনার নোংরা মনে হচ্ছে। আচ্ছা দর্শক বন্ধুরা, অনেক দর্শকরা যে বলছে যে প্রদীপবাবু ড্যান্সিং কারে ডান্সিং চান্সিং করেছে, সেই বিষয়ে কিন্তু প্রদীপবাবু আমাদের সামনে খুলে কিছুটাই বললেন না। প্রদীপবাবু, সেই বিষয়টাও জানার আগ্রহতে আমরা রইলাম। যার কারণ হচ্ছে এই যে এই বিষয়ে আপনি কিছুই বলছেন না, এই যে ডান্সিং কারে আপনার নামে উঠছে, তো একটা কথা আছে, যা রটে তা কিছুটা হলেও বটে। তাহলে যদি কিছুটা হলেও বটে, তাহলে আপনি এই বিষয়টা কেন ক্লিয়ার করছেন না? এত সেই মানে কি বলবো, বচপন কি বাত, বচপন কি নয়, বারসো কি বাত, বারসো কি মানে 9 মাস আগের কথা সেই তুলছেন, সেই বউকে নিয়ে ভাঙিয়ে খেতে হচ্ছে, বউ ছাড়া আপনার কন্টেন্ট নেই। একজন তো আবার বলেই দিয়েছে ওখানে, একজন ভিউয়ার্স, যে সেই আবার বউকে বিক্রি করতে হচ্ছে। তার তলায় আবার আরেকজন লিখেছে যে মানে মিনার দালাল। অ্যাকচুয়ালি দালাল নয়, যেটা সত্যি কথা সেটাই বলেছে। এবং সত্যি কথা শোনার অভ্যাস তো অনেকে থাকে না, তো সেই হিসেবে দালাল কথাটা, যে সত্যি কথা বলবে তাকে সে দালালই বলা হবে। যাই হোক, সেটা বড় কথা নয়, সেটা বড় কথা নয়, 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 নয়। প্রদীপবাবু, আপনি কন্ট্রোভার্সি ছাড়া থাকতেই পারেন না এবং আপনি বউকে বিক্রি করা ছাড়া থাকতেই পারেন না। যাই হোক, তো তোমাদের সামনে নিরপেক্ষ আলোচনা করলাম এবং 22 তারিখের যে ঘটনাটা, ওইটা যে বাচ্চা বাবার কাছে থাকবে এইটাই বললাম। এবং দেখা যাক ভবিষ্যতে কি হয়, ঠিক আছে? তো আমরাও রায়ের দিকে অপেক্ষা করে থাকবো। তবে যতদূর মনে হচ্ছে বাবার কাছেই বাচ্চাটি থাকবে এবং বাবার কাছে থাকলে একটু শিক্ষা দীক্ষা ভালো হবে। অনেকেই বলছে যে বাচ্চাটির শিক্ষা দীক্ষা ভালো নয়, তবে হ্যাঁ, বাচ্চাটির কিন্তু সেইভাবে শিক্ষা দীক্ষা ভালো নয়, এটা কিন্তু আমিও দেখতে পেয়েছি। কারণ দেখুন, বাচ্চা বয়সে এগুলো ভালো লাগে, এখন থেকে না কন্ট্রোল করলে মুশকিল। কিন্তু মানে একটা তার জন্য একটা মানে মায়ের কিন্তু খুব দরকার হয়। সেই জায়গা থেকে আমরা মিনাকে এক হয়ে যেতে বলছি, প্রদীপবাবু এক করবে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু মিনা থাকলে বাচ্চাটিকে একটু শিক্ষা দীক্ষা দিত, তাহলে ভালো হতো। তবে হ্যাঁ, সবসময় যে আবার মারাও যে খুব ভালো শিক্ষা দেয় সেটাও কিন্তু না। যাই হোক, বাচ্চাটার কপালে যেটা লেখা আছে সেটাই হবে। তবে বাচ্চাটিকে কিন্তু দেখতে খুবই ভালো লাগে, কি দর্শক বন্ধু, তাই না? একদম কিউটের ডিব্বা। তো চলুন দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাভ you all.